আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন উত্তর, যেগুলো বিগত প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষায় এসেছিল এবং আগামীতেও আসবে। তাই এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথ থেকে দু একটি প্রশ্ন সকল পরীক্ষাতেই আসে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। চলুন শুরু করি। কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। বাংলায় সালটি হচ্ছে পঁচিশ বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে। জালিয়ানবাগ জালিয়ানবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নাইট উপাধি ত্যাগ করে? নাইট উপাধি ত্যাগ করে হচ্ছে উনিশশো উনিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর দিবস কোনটি? মৃত্যুর তারিখ হচ্ছে বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি ছিল খুলনার ডিহি, দক্ষিণ ডিহিতে। ভানুসিংহ ঠাকুর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল আঠারোশো একষট্টিতে জন্ম এবং উনিশশো একচল্লিশে মৃত্যুবরণ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকী পালন করা হয়? জন্ম শতবার্ষিকী পালন করা হয় উনিশশো একষট্টি সালে। ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কত সালে? রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পায় নভেম্বর উনিশশো তেরো সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় ছিলেন না? তিনি ছিলেন না হচ্ছে মনপুরায়, কিন্তু শাহজাদপুর, সিরাজগঞ্জ, শিলাইদহ এবং পতিসর এগুলোতে রবীন্দ্রনাথ ঠাকুরের বসবাস ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করে সাত মে আঠারোশো একষট্টি সালে। পঁচিশে বৈশাখ কার জন্মদিন? পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ বাংলাদেশের আর কোন অঞ্চলে অবস্থান করতেন? তিনি ছিলেন পতিসরে ছিলেন। কবি রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায় অবস্থিত? শিলাইদহ এটি অবস্থিত কুষ্টিয়াতে। বাইশে শ্রাবণ কেন স্মরণীয়? বাইশে শ্রাবণ কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় হতে কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কত সালে আসে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে উনিশশো ছাব্বিশ সালে। কোন বাঙালি কবি নাইট উপাধি পেয়েছিলেন? বাঙালি কবি নাইট উপাধি পেয়েছিলেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো উনিশ সালে এটি ত্যাগ করে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে সাহিত্যে নোবেল পুরস্কার পায়? সাহিত্যে নোবেল পুরস্কার পায় বাউন্ন বছর বয়সে। এশিয়া তথা উপমহাদেশের প্রথম নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। কোন বাঙালি সাহিত্যে কোন বাঙালি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোন ক্ষেত্রে অবদানের জন্য কোনো এশিয়া এশীয় ব্যক্তিকে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়? প্রথম এশীয় ব্যক্তিকে নোবেল পুরস্কার দেওয়া হয় সাহিত্যে। সাহিত্যে এশীয়দের মধ্যে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ বিশ্ববিজ্ঞানীর সাথে দর্শন, মানুষ ও বিজ্ঞান নিয়ে আলাপচারিতা করেছিলেন আইনস্টাইনের সাথে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ শান্তিনিকেতন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন উনিশশো এক সালে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কতবার ঢাকায় এসেছেন? ঢাকায় এসেছেন দুইবার। শান্তিনিকেতন কে কে কবে প্রতিষ্ঠা করেন? শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক সালে। দুই হাজার এগারো সালে সার্ধশত জন্মবার্ষিকী পালিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের দুই হাজার এক সালে সার্ধশত। উপমহাদেশের কোন কবি কবিতা লিখেছেন এবং একাধিক ছবি এঁকেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা এবং একাধিক ছবি এঁকেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রকর্মের প্রথম প্রদর্শনী হয় কোথায়? প্রথম প্রদর্শনী হয় ফ্রান্সে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? কাব্যগ্রন্থ শেষ লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? এটি অনন্ত প্রেমের অংশ। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিশানি, রবীন্দ্রনাথের এ গানে নিশনি কী অর্থে ব্যবহৃত হয়েছে? নিশনি এটি পূজা অর্থে ব্যবহৃত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সনে? গীতাঞ্জলি এটি প্রকাশিত হয় উনিশশো দশ সালে।
একখানি ছোট ক্ষেত আমি একলা রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের কোন কবিতার চরণ এটি? এটি সোনার তরী কবিতার লাইন। কোনটি রবীন্দ্রনাথের রচনার অন্তর্গত নয়? এখানে রবীন্দ্রনাথের রচনা নয় হচ্ছে অগ্নিগ্রাসী বিশ্বত্রাসী জাগুক আবার আত্মদান, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের নয়। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেছেন ডাব্লিউ বি ইয়েটস। রবীন্দ্র রবীন্দ্রনাথের সোনার তরী কবিতা কোন ছন্দে লেখা? সোনার তরী এটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতাকে? ভানুসিংহ ঠাকুর এটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমারই সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা এটি? রবীন্দ্রনাথের এটি শেষ লেখার কবিতা। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা এটি? রবীন্দ্রনাথের এটি বলাকা কাব্যের কবিতা। সঞ্চয়িতা কোন কাব্যের কোন কবির কাব্য সংকলন? সঞ্চয়িতা এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলামের। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে আছে? জাতীয় সঙ্গীতে প্রধানভাবে আছে বাংলার প্রকৃতির কথা। আমারও পরাণ যাহা চায় গানটি রচয়িতাকে? এটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি কে লিখেছেন? এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোন কবিতা হতে রবীন্দ্রনাথ গদ্য রীতিতে কবিতা লেখা শুরু করেন? রবীন্দ্রনাথ গদ্য রীতিতে কবিতা লেখা শুরু করে হচ্ছে পুনশ্চ কবিতা থেকে। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার, পঙ্ক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের গতিবাদ তত্ত্ব প্রকাশিত হয়েছে কোন কাব্যে? গতিবাদ তত্ত্বটি প্রকাশিত হয়েছে বলাকা কাব্যে। রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র বিপুল সম্ভাবনাময়।
বাংলায় টি এস ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, চরণ দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার উল্লেখ আছে? এটি উল্লেখ আছে প্রাণ কবিতায়। বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে উক্তিটি প্রকৃতি তাৎপর্য হচ্ছে জীবন মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। শৈবাল দিঘিরে কহে উচ্চ করে শির, লিখে রেখো এক ফোঁটা এক ফোঁটা দিলাম শিশির, এই অংশটুকুর মূল প্রতিপাদ্য হচ্ছে অকৃতজ্ঞতা। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ এখানে সোনার তরী। বাংলা সাহিত্যের কোন কবি দুটি দেশের রাজ জাতীয় সঙ্গীত রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু পঙ্ক্তিটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী কাব্যগ্রন্থটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের কোন কাব্য একজন কবির সঙ্গে শিল্পীকে দেখা যায়? কবির সঙ্গে শিল্পীকে দেখা যায় সোনার তরী। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয় হচ্ছে এখানে সঞ্চিতা। সঞ্চিতা কাজী নজরুল ইসলামের। রবীন্দ্রনাথ ঠাকুরের কত বছর বয়সে বনফুল বনফুল প্রকাশিত হয়? বনফুল প্রকাশিত হয় মাত্র পনেরো বছর বয়সে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কোনটি? রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হচ্ছে এখানে আমাদের ছোট নদী। মরণ রে তুই মম শ্যাম সমান পঙ্ক্তিটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। হেমর চিত্ত পূর্ণ পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, চরণগুলো কার রচনা? এই চরণগুলো রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ কোনটি? শেষ কাব্যগ্রন্থ হচ্ছে শেষ লেখা। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ শেষ লেখা। আনন্দলোক মঙ্গলোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর, এই সশত্য বাণী রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দুই বিঘা কবিতায় ধাম বলতে কি বোঝানো হয়েছে? ধাম বলতে বোঝানো হয়েছে তীর্থস্থানকে বোঝানো হয়েছে।
ছবি কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? ছবি হচ্ছে এই কবিতাটি হচ্ছে বলাকা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয় হচ্ছে ঘুম নেই, কিন্তু রাশিয়ার চিঠি, রক্তকরবী এবং যোগাযোগ রবীন্দ্রনাথের লেখা। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য নয়? এখানে রবীন্দ্রনাথের নয় হচ্ছে চক্রবাক, সেজুতি, চিত্রা, সোনার তরী রবীন্দ্রনাথের লেখা। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লিখেছেন রবীন্দ্রনাথ। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ এটি? এটি সোনার তরীর অংশ। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? প্রথম প্রকাশ হয় বনফুল। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ যে রচনার জন্য সর্বাধিক বিখ্যাত সেটি হচ্ছে গীতাঞ্জলি। নিচের কবিতা অংশটি কোন কবি রচনা? নীল লবগণে আশার গগনে তিল ঠাই আর নাহিরে, এটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? কাব্যগ্রন্থ নয় এখানে অগ্নিবীণা। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। চরণদ্বয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? এটি হচ্ছে দুই বিঘা জমি জমি কবিতার অংশ। হিং টিং ছট কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ হতে থেকে কোন কাব্যগ্রন্থ হতে নেওয়া হয়েছে? হিং টিং ছট এটি নেওয়া হয়েছে সোনার তরী কবিতা থেকে। কোন কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করে? এটি সবাই জানে, গীতাঞ্জলি। বাংলা গীতি কবিতায় পূর্ণবিকাশ ঘটে রবীন্দ্রনাথের হাতে। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয় এখানে ফাল্গুনী। রবীন্দ্রনাথের বিখ্যাত শাহজাহান কবিতাটি তার কোন কাব্যের স্থান পেয়েছে? শাহজাহান এই কবিতাটি স্থান পেয়েছে হচ্ছে বলাকাতে। নিচের রচনাগুলোর মধ্যে কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয় এখানে শেষের শেষের কবিতা কাব্যগ্রন্থ নয়, কিন্তু শেষ সপ্তক, শেষ লেখা শ্যামলী এগুলো কাব্যগ্রন্থ, কিন্তু শেষের কবিতা একটি উপন্যাস। নিচের কোনটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতার নাম? বিখ্যাত কবিতার নাম হচ্ছে এখানে জীবনের জলছবি।
রবীন্দ্রনাথ ঠাকুর তার পূর্বরী পূরবী কাব্য কাব্য কাকে উৎসর্গ করেছিলেন? পূরবী কাব্যটি উৎসর্গ করেছেন ভিক্টোরিয়া ওকাম্পোকে। গীতাঞ্জলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। বাংলার মাটি বাংলার জল সনেটটি কার রচনা? বাংলার মাটি বাংলার জল এটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি, এ ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি চোর বটে। পঙ্কোক্তিটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটি রচনার প্রেক্ষাপট কি? প্রেক্ষাপট হচ্ছে বঙ্গ বঙ্গ বিভাগজনিত জাতীয় আন্দোলন, অর্থাৎ উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ হয় সেই আন্দোলন। সবুজের অভিযান রবীন্দ্রনাথের কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? সবুজের অভিযান এটি নেওয়া হয়েছে বলাকা কাব্যগ্রন্থ থেকে। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কোন কবিতার চরণ? এই চরণটি হচ্ছে নির্ঝরের স্বপ্নভঙ্গের চরণ। ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ, আধ মরারে ঘা মেরে তুই বাঁচা। পঙ্কোক্তিটি কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুর উর্বশী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উর্বশী এই এই কবিতাটি চিত্রা কাব্যগ্রন্থের অন্তর্গত। স্ত্রীর মৃত্যুকে উপলক্ষ করে রবীন্দ্রনাথ রচনা করেছিলেন স্মরণ। ভানুসিংহ ঠাকুরের পদাবলীর ভাষা হচ্ছে ব্রজবুলি ভাষা। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দেহে, কি ছিল বিধাতার মনে। পঙ্কোক্তিটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহায় আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। উদ্ধৃত অংশটি কোন কবির রচনা? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। পরের মাস দেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলেই বিক্রি মিথ্যা দেনার খাতে। পঙ্কোক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন কবিতার অংশ? এটি রবীন্দ্রনাথের দুই বিঘা জমির অংশ। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে চরণটি রচনা রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদলে বান। পঙ্কোক্তিটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা উপন্যাস হলে শেষ লেখা কি? শেষের কবিতা একটি উপন্যাস, কিন্তু শেষ লেখা হচ্ছে কাব্য। বিদায় অভিশাপ কবিতাটি কার লেখা? বিদায় অভিশাপ কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
সত্য যে কঠিন, কঠিনের কঠিনেরে ভালোবাসিলাম সে কখনো করে না বঞ্চনা, কবিতাংশটি কার? এই কবিতাংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একে একা বসে আছি নাহি ভরসা, উদ্ধৃত অংশটি কোন কবির রচনা? কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। রবীন্দ্রনাথের গীতাঞ্জলির কাব্যের ইংরেজি ইংরেজিতে অনুবাদ করেন কে? ইংরেজিতে অনুবাদ করেন রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ করেন কে? এই কোশ্চেনটার অ্যান্সার আপনারা একটু কমেন্টে দিবেন দয়া করে। গীতাঞ্জলি কাব্যের ভূমিকায় গীতাঞ্জলি কাব্যের ভূমিকা ইংরেজিতে লিখেন কোন কবি? ইংরেজিতে লেখেন ডাব্লিউ বি ইয়েটস। মৃত্যুর পরে প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য কোনটি? মৃত্যুর পরে প্রকাশিত হয় হচ্ছে শেষ লেখা। খেয়া রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্যগ্রন্থ। সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি, সোনার তরী হচ্ছে রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ। কোন আধুনিক কবি ব্রজবুলি ভাষায় কাব্য রচনা করেন? ব্রজবুলি ভাষায় কাব্য রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? রবীন্দ্রনাথ এখানে রচনা করেছেন গীতাঞ্জলি, সরি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন এখানে গীতালি। আমি যে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে, উদ্ধৃত অংশটি কোন কবির কোন কবিতার অংশ? এটি প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের অংশ। মানুষ যা চায় ভুল করে চায়, যা পায় তা চায় না, কার কথা? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের। কোন কবি কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হচ্ছে সেজুতি। সময় কম, একটু দ্রুত পড়ার চেষ্টা করতেছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনের সাথে কোনটি তুলনা করেছিলেন? মানব জীবনের সাথে তুলনা করেছিলেন নদীকে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে কবি কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুর সোনারতরী কোথায় রচনা করেন? সোনার তরী এটি রচনা করেন শিলাইদহতে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে কবিতায় চরণটি রচয়িতা কাজী সরি রবীন্দ্রনাথ ঠাকুর। ও আমার দেশের মাটি তোমার পথের, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা পঙ্ক্তিটি লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। পদাবলী লিখেছেন কে? পদাবলী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কোন ধরনের গ্রন্থ? পুনশ্চ হচ্ছে কাব্যগ্রন্থ। রবীন্দ্রনাথের ক্ষুধিত পাষাণ এর একটি চরিত্র হচ্ছে মেহের আলী। মানসা কাব্যগ্রন্থের রচয়িতা কে? মানসা কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যক্ত প্রেম ও গুপ্ত প্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি মানসী কাব্যগ্রন্থের অন্তর্গত। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? নাটক এখানে রক্তকরবী। রবি ঠাকুর কোন নাটকটি নজরুলকে উৎসর্গ করেছিলেন? নজরুলকে উৎসর্গ করেছিলেন বসন্ত। রবীন্দ্রনাথের সাংগীতিক নাটক হল ডাকঘর, সরি ডাকঘর সাংগীতিক নাটক। বিসর্জন কার লেখা? বিসর্জন হচ্ছে রবীন্দ্রনাথের। কোনটি নাটক? এখানে নাটক হচ্ছে ডাকঘর। কালের যাত্রা নাটকটির রচয়িতা কে? কালের যাত্রা নাটকটির রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ডাকঘর নাটকটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক কোনটি? রবীন্দ্রনাথের নাটক হচ্ছে এখানে রক্তকরবী। রক্তকরবী রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ রচিত নাটক। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আমরা বাকি অংশ নিয়ে দ্বিতীয় পর্বে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।